ও মিয়া ভাই, আসেন আসেন আসেন, শোনেন।
কি হয়েছে ভাইজান?
কি ভাই, দেশের খবর ভালো নেই? কেমন আছো?
কি বলবো ভাই, দেশের খবর খুব একটা ভালো না,
ভাই আসো একটু গল্প করি, অনেকদিন পর দেখা হইলো। আসো আসো ভাই, অনেকদিন পর দেখলাম। কেমন আছো কও? ভালো আছো তো?
বেশি ভালো নাই ভাই।
কেন?
দেশের অবস্থা খুব খারাপ। দেশের অবস্থা এই যে নতুন করে স্বাধীনতা হইল, কোনো হিন্দু মুসলমান কারোর সাথে মিলতি নেই।
হ্যাঁ
আগে যেমন ভাই সবার সাথে একটা মিলতি ছিল, একটা ভালোবাসা ছিল, সবাই একটু মন খুলে ডাকতো, সেই জিনিসটা এখন নাই।
হ্যাঁ,
আর তার মধ্যে মনে করেন যে এই আমাদের বাংলাদেশের এখন খাওয়া দাওয়ার অনেক প্রবলেম হয়ে গেছে।
কেন কেন? এখন তো ভালো খাওয়া।
কি করে হবে? এই যে তোমাদের ইন্ডিয়ার থেকে যে আগে কত কিছু আসতো আমাদের খাওয়ার জন্য, এই সবজির কথাটাই বলছি, যেমন মনে করো এই পেঁয়াজ, লঙ্কা এইসব যে আসতো আর কি, আমরা অল্প দামের মধ্যে সবকিছু পাইয়া যেতাম।
হ্যাঁ
আর এখন তো সেই জিনিসটা ভাই পাচ্ছি না। এখন যে টাকা কাজ করি দিন মজুরি করে, সেই টাকাটা ভাই লঙ্কা কিনতে কিনতে এই টাকা অর্ধেক সে আগা, আর বাদ বাকি জিনিস ভাই কি করে কিনুম কোন?
হ্যাঁ, লঙ্কা ভাই একটু কম খাবা।
যে জিনিসের যে স্বাদ, যদি আমি ভাই উপযুক্ত 10-এর জায়গায় যদি 4টা না দিই তাহলে কি ওই জিনিসটা খাওয়া ভালো হবে?
সেটা তো অবশ্যই।
তাহলে বলো, মনের ভিতরে শান্তি নেই ভাই। সারাদিন কাজ করে বাড়িতে যায় যে একটু শান্তিভাবে 10 জনকে নিয়ে, যে কজন ফ্যামিলি আছে নিয়ে যে একটু শান্তিভাবে থাকবো, সেই শান্তিটা পাচ্ছি না। তাই ভাই এই যে বর্ডারের সামনে এসে ঘোরাঘুরি করতেছি ভাই, তোমার সাথে দেখা হইলো, মনটা একটু খুইলা দুইটা মনের কথা বলতে পারলাম।
দাও ভাই বিড়ি দাও।
বিড়ি ভাই আমি তো বিড়ি বুড়ি আনি নাই। আমাদের এখানে যে বর্ষা, বর্ষা শুরু হয়ে গেছে, আর আমি তো বিড়িটা নিয়ে আসি নাই ভাই। আর
তাহলে আমাকে ইন্ডিয়ার বিড়ি খাও।
ইন্ডিয়ার বিড়ি, ইন্ডিয়ার বিড়ি তো শুনছি ভাই পাতা দা তৈরি করে, তাহলে দাও একটা খায়।
হ্যাঁ, এই দেখো শাল, শাল পাতার বিড়ি আমাকে।
আহ, ইন্ডিয়ান বিড়ি ভাই, পাতার বিড়ি, মনটা একবারে ভইরা উঠলো ভাই খায়া।
খাও, আমাকে পাতার বিড়ি, শাল পাতার বিড়ি আমাকে। কও দেশের খবর হন, কও একটু শান্তি পাবে।
ভাই, মনে বড় সুখ ছিল এই আমাদের দেশের হিন্দু আবার মুসলমান যারা, আমরা কেউ বুঝতে পারতো না আমরা হিন্দু কি মুসলমান। এত সুন্দরভাবে আমরা পরিচালনা করতাম ভাই। হিন্দু মুসলমানের সাথে যে ভাব ভালোবাসাটা ছিল, আর মুসলমানের সাথে সেই ভাব ভালোবাসাটাই ছিল। এই ইদানিং এর মধ্যে এমন হয়ে গেছে ভাই, হিন্দুরা যদি মুসলমানদেরকে দেখে যেমন বিষের মতো লাগে, ওদের কাছে আমরা বিষ। তাই ভাই খুব দুঃখে আছি আমরা, যে মনের মধ্যে আমাদের শান্তি জিনিসটা এখন আর নেই।
শোনো ভাই, সব ঠিক হয়ে যাবে। এই আপাতত কয়টা দিন সমস্যা হয়েছে, সমস্যা ঠিক হইব, সবাই মিলে চলো। এখন আমাগো ইন্ডিয়া কাউকে ফালায় না, আমাগো ইন্ডিয়া সবারই সাহায্য করে। তো এটা কোনো কথা না, তোমাগো দেশের মানুষের কও হিংসা নিন্দা এগুলো যেন না করে। যেমন বাংলাদেশের মানুষে তোমাকে খালি একই কথা কয়, আমাকে ইলিশ দিব না, আমাকে ইলিশ দিব না। ইলিশটা না দিলে আমাকে কি হইব? এই যে তোমরা ওখানে বুঝবার নইছো, লঙ্কার দাম 1200 টাকা, 1 কেজি ইলিশের দাম 1200 টাকা খাই আমরা।
ওইটা কথা না, কথা হইলো এই জায়গাটার মধ্যে আমরা চাই যে দেশেই বসবাস করি, আমরা চাই যেন আগের মতো যেন এই যে ইন্ডিয়ার মধ্যে তোমরা বসবাস করো, কিন্তু আমাদের তো ভাই আমরা যে বাংলাদেশে বসবাসকারী, কিন্তু আমরা শুনছি যে ইন্ডিয়াটা খুব গণতান্ত্রিক দেশ, এটা খুব ভালো জিনিস, সবাইকেই ভালোবাসে, সবাইকেই দেখে মানে সাহায্যের হাত বাড়ায় দেয়। কিন্তু আমরা যদি আবার এই জিনিসটা পাই যে এই বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সাথে যে মিল মহব্বতটা ছিল, ওইটা যদি ভাই আবার নতুন করে হয়ে যায়, তাহলে মনে করো আমাদের একদম মন খুইলে আমরা সবকিছু করতে পারি।
তাহলে ভাই টাইম তো অনেক হইলো, দুপুরের টাইম হয়ে গেছে, সবারই কাজকর্ম ফালাই থেকে আইছি, কতক্ষণ আর গল্প করবো। তাহলে ওখানে উঠা যাক, আবার যদি ভাগ্যে থাকে কোনোদিন এক কথা কই পারবো। এইটার মনে মনে আশা করো, আগামী দিন আসতেছে, আগামী দিনে যেন সবাই সুখে থাকে, সম্পর্কটা যেন গভীর হয়, সবাই যেন মধুর ভাবে চলতে পারে।
আমিও ভাই এইটাই মনে মনে চিন্তা করি যে আমাদের এই দুই দেশের মধ্যে যেন সুসম্পর্ক গড়ায় উঠুক আবার, আর আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি। খোদা হাফেজ ভাই।
হ্যাঁ, খোদা হাফেজ।